আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য হালকা পাতলা ঝাল ঝাল একটা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা একদম কম সময়ে কম উপকরণে তৈরি করতে পারবেন। এই নাস্তাটাকে আপনারা চাইলে কিন্তু জাল পিঠাও বলতে পারেন। আর আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। একদম কম সময়ে আর হাতের কাছে যদি থাকে শুধু চালের গুঁড়া, তাহলে তৈরি করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তা বা পিঠা যাই বলেন, এটা তৈরি করার জন্য ফার্স্টে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আর ফ্রাইং প্যানটা গরম হওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া। আমি এখানে ভিজা চালের গুঁড়াটা নিয়েছি, যার জন্য প্রথমে শুকনো খোলায় এই চালের গুঁড়াটাকে ভেজে নিতে হবে। যদি আপনি শুকনো চালের গুঁড়া নেন তাহলে কিন্তু ভাজার কোনো দরকার নেই, তবে ভিজা চালের গুঁড়ি নিলে অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট চালের গুঁড়িগুলো ভেজে নিয়েছি। যখন দেখবেন চালের গুঁড়িগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে, ভিজা একটা ভাব ছিল ওইটা আর নাই, সেই সাথে গুঁড়িগুলো যখন নাড়াচাড়া করবেন তখন কিন্তু গুঁড়িগুলো অনেক বেশি পাতলা টাইপের লাগবে। আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এই সময়টাতে গুঁড়িগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই চালের আটাগুলো ভাজার জন্য চুলার থেকে লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে কিন্তু পুড়ে যেতে পারে। আর এই গুঁড়িগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না গুঁড়িগুলো ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ এগুলোকে রেস্টে রাখতে হবে। তো গুঁড়িগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম গরম আছে, কিন্তু হাত দিয়ে স্পর্শ করা যাবে এরকম আর কি একটা অবস্থায় আছে। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আহামরি কোনো মশলা অ্যাড করতে হবে না, একদম হাতের কাছে থাকা কিছু মশলা, যেমন স্বাদ মতো লবণ, সেই সাথে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, এখানে হাফ চা চামচের মতো হবে। স্প্যাচুলা দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কয়টা উপকরণ দিয়েই কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো লাগে। যখন হালকা পাতলা খিদে লাগবে বা বিকেলের নাস্তার জন্য এত কিছু করতে ইচ্ছে করবে না, তখন কিন্তু ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। আমি শুধু এখানে কাঁচামরিচ দিয়েছি, আপনারা ধনিয়া পাতা, কাঁচামরিচ, সেই সাথে শুকনো মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু মোটামুটি যেমন রুটি পরোটার ডো হয় এরকম না শক্ত না হচ্ছে নরম, এরকম একটা তৈরি করতে হবে। এখান থেকে অল্প অল্প লেজি নিয়ে আমি এরকম ভাবে একটা মেরা পিঠার মতো শেপ দিয়ে নিচ্ছি। যে মেরা পিঠাগুলোর দুইটা পাশ চিকন হয় আর মাঝখানটা একটু মোটা টাইপের হয়, আর এত বড় করে কিন্তু বানানো যাবে না। সামান্য তেলের মধ্যে প্রায় 2 টেবিল চামচ তেলের মধ্যে পিঠাগুলো ভেজে নিব। তো আমি সেম ভাবে বানিয়ে নিয়েছি। এটা আসলে একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন বা যে কোনো ডিজাইনে আপনারা এটা বানাতে পারবেন।
তো দেখেন আমি হচ্ছে কথা বলতে বলতে সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু একদম সিম্পল হলেও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। এবার হচ্ছে চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 2 টেবিল চামচের মতো রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটা দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি পিঠাগুলো দুইটা বেছে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেওয়ার সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিতে হবে। পিঠাগুলোর উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা নরম তুলতুলে। পিঠাগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সে সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো পিঠা হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে কিন্তু ভালোই লাগছে মাশাআল্লাহ। এখন হচ্ছে একটা ভেঙে দেখাবো, উপরটা ক্রিস্পি ভিতরটা নরম তুলতুলে, সেই সাথে জাল জাল, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।